না না দাদা, এমনি ঘুরতে গেছি তো ওই ভিডিওগুলো অনেক বড় বড় হয়ে গেছে, তো কত আর পার্ট পার্ট করবো, ওই জন্য বড় বড় হয়ে যাচ্ছে ভিডিও। ওই ঘুরতে যাওয়ার ভিডিওগুলো শেষ হয়ে গেলে ভাবছি ছোট ছোট ভিডিও দেবো, বুঝেছো দাদা? আজকে একটা ভিডিও ছেড়েছি বরের সাথে যে প্র্যাঙ্ক করা ভিডিও, ওই ভিডিওটা একটু দেখে দিও দাদা, একটু ফুল ওয়াচ করে দিও এমডি দাদা, একটু পাশে থেকো। কিচ্ছু করতে পারছি না জানো তো, কিছুতেই ডলার জমছে না, একদমই ভালো লাগছে না, মন টোন সব ভেঙে গেছে, ভিডিও এডিট করতে ইচ্ছা করছে না। আচ্ছা কণিকা রানী বলে, দাদা তোমার বাড়ি কোথায় গো? কোথা থেকে কোথা থেকে আসছো দাদা, তোমার বাড়ি কোথায় বলো? আস্তে আস্তে জমবে, তবে তোমার সবার ভিডিও দেখতে হবে, বন্ধু ছাড়াও অনেকেরই ভিডিও দেখতে হবে। হ্যাঁ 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 দাদা, অনেক অনেক সবার ভিডিও দেখছি জানো তো, যেটা যেদিনকে যা দেখছি না না সেদিনকে আর কেউ দেখতে আসছে না।
দুধ
রুবির ভিডিওতে তো ভালোই ভিউজ আছে গো রুবি, তোমার তো টেনশন নেই। আমাদের তো ভিউজই নেই, একশোটাও ভিউজ হচ্ছে না জানো, একদমই ভাল লাগছে না ভিডিও দিতে, একশোটাও ভিউজ হচ্ছে না, শর্ট ভিডিওতেও ভিউজ হচ্ছে না এখন, এখন কি যেন হয়েছে।
তুমি হইয়া পুই পুই পুই
বাড়িতে মাটির উপরে, আর এখন আঙ্গিনায় মাটির উপরে বসে লাইভে জয়েন্ট হয়েছি, রুমে নেট নেই। ও আচ্ছা তাই নাকি দাদা, অনেক অনেক ভালোবাসা তোমাকে। আচ্ছা রুবি বলছে কি জ্বালা, ডলার তো নেই। প্লিজ তিনটে লাইক হয়েছে, আর কে কে লাইক দাওনি একটা করে লাইক দিয়ে দাও দাদা ভাই, একটা লাইক দিয়ে দাও।
রুবি ছয় ডলার হয়েছে তোমার রুবি? আচ্ছা দাদা ভাই দিয়েছে লাইক, আর কে কে দাওনি প্লিজ লাইক দিয়ে দিও। এমডি দাদা দিয়েছে, thank you MD দাদা।
পুলিশ
আচ্ছা কণিকা দাদা তোমাকেও অনেক অনেক ভালোবাসা।
পুলিশের কার আসছে, পুলিশের কার আসছে,
আচ্ছা গোবিন্দ গোবিন্দ ঘোষ বলে এটা কে আমি বুঝতে পারছি না কে এটা। আচ্ছা রূপা আছে, রুবি হাসছে, হাসছো কেন রুবি?
পুলিশ পুলিশের কার গুচ্চা
আমার না জ্বর আসছে জানো, একদম শরীরটা ভালো নেই।
গুচ্চা।
কিছু হলে এমনিও খবর পাবে। বসন চুপ করো একটু।